এই যে দাদা, শুনতে পাচ্ছেন? আপনার সঙ্গে একটা কথা আছে, এদিকে আসুন। আপনার জন্য একটা গিফট আছে, এদিকে আসুন, আসুন আসুন, এদিকে আসুন। এই যে এটা নিয়ে যান। বার করব? বার করব কি বল? এই যে এইটা, এটা পুজুবাবুর মা ওকে এনে দিয়েছে দুদিন ধরে। এবার বলছে যে মা তুমি ওকে এই খেলনাটা দেবে। শোনো, এটা কাকে দেওয়া হবে? এটা কার জন্যে? এটা কি হচ্ছে? এরম করলে হবে না, দাঁড়াও দাঁড়াও। শোনো শোনো শোনো, আমি আগে আগে দেখি কমপ্লিট যে জিনিসটা কেমন দেখি। দাঁড়া, না ওরম করলে হবে না, আমি আগে দেখবো যে যেটা এনেছে মা, মানে তোর কাছে দেওয়ার পর তো একে আর দেখতে পাবো না। দেখি খেলনাটা, দেখি দেখি কেমন। ও আচ্ছা, এরকম দেখতে। এটা কি তুমি নেবে? নেবে তুমি? এটা কার? এটা কার? এটা বাবুর। এটা কে এনেছে? এটা কে এনেছে? এটা কার? এটা পুচুবাবুর। ওরে বাবা রে। আচ্ছা সর সর, দেবো তোকে, দেবো, তোরই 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 দেবো দেবো বাবু। একটু দেখুক সবাই যে তোমার খেলনাটা কেমন দেখতে। এরপর এর অবস্থা এত খারাপ হয়ে যাবে কেউ বুঝতেই পারবে না যে এটা কি ছিল। নাও, এই যে দাঁড়া, ট্যাগটা মা খোলেনি, দাঁড়া দাঁড়া, ট্যাগটাকে খুলে দিতে হবে, দাঁড়া। আরে চল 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 চল, ট্যাগটা খুলে দেবো। আচ্ছা খেলে রে তুই, খুলে দেবো। বাপ রে বাপ, ট্যাগটা খোলারও ইয়ে দিবি না। আচ্ছা খেলো। এই যে পুচুবাবু খেলছে খেলনা নিয়ে। আমি যদি আগে না দেখাতাম যে ওটা কি, তাহলে কি আর বোঝা যাবে এরপর যে ওটা কি ছিল? খেলনাটা নিজেও বুঝতে পারবে না ও কি ছিল। এই যে এইবার আর ও থাকবে না, এবার ভাববে যে ওর খেলনাটা কেউ নিয়ে নেবে, ওই টেবিলের তলায় চলে যাবে। ও বাবু, আচ্ছা খেলো, তোমার খেলা মানেই তো ওকে ছেঁড়াছিঁড়ি করা। আচ্ছা ছেড়ো বাবু। কি গো, ভালো লেগেছে খেলনাটা? এই যে সকাল সকাল ভালো গিফট পেলি বল বাবু। হ্যাঁ, মা তো কালকেই নিয়ে এসছে, আমাকে বলেছে, যখন তখন তো দেয়া যাবে না তোমাকে।
কি হলো, আবার কার কথা মনে পড়ছে? কারুর কথা মনে পড়ছে? আচ্ছা, মনে পড়ছে, ঠিক আছে, ঠিক আছে। যার কথা মনে পড়ছে ভুলে যাও, তুমি একে নিয়ে থাকো এখন। কি হলো? সকালে ঘুরতে যাওয়ার ব্যাপারটা কি হবে সেটাই জানতে চাইছিস, তাই তো? হ্যাঁ, খেলনা তো পেয়েছি, কিন্তু আমার ঘুরতে যাওয়াটা কি হবে? ওটাকে তো মিস করা যাবে না। আচ্ছা, আমি কিছুই বলছি না, তুই শুধু শুধু চেঁচাবি? আমি কিছু বললাম তোকে? তুই খেল, এখানে তো কেউ নেই, তুই একাই আছিস, তুই খেলবি। দিবি আমাকে একটু, দিবি খেলনাটা বাবু? দে আমাকে, দে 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 দে, দেখি দেখি, দাও দাও দাও, আমাকে একটু দাও না, দেবে? ও বাবু, দে আমাকে একটু দে তো। দিবি বুঝো? দিবি না? দাও না আমাকে একটু, দাও না, আমি একটু দেখি, একটু দেখি, দাও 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 দাও, দেবে? দিয়েছে বাবারে। এটা কি? কি হচ্ছে? এবার টানাটানি করবি? এবার টানাটানি? এই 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 এই, জানিস না। আচ্ছা খেলো খেলো, তোমার তোমার, আচ্ছা নাও নাও নাও, বসে নিচ্ছি মনে, খেলো খেলো, ভালো ছেলে।